আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের ভিডিওতে সুরা ওয়াকিয়া নিয়ে আলোচনা করব। সুরা ওয়াকিয়া পাঠ করলে আমরা কতটুকু উপকৃত হব। সুরা ওয়াকিয়া পবিত্র কোরআনের ছাপ্পান্নতম সূরা। এটি মক্কায় অবতীর্ণ। এর তিনটি রুকু, ছিয়ানব্বইটি আয়াত। ওয়াকিয়া মানে মহাঘটনা। এই সূরায় আল্লাহর অসীম ক্ষমতা, কিয়ামতের ভয়াবহতা, ভূমিকম্প, বজ্রপাত, ঝড়ঝঞ্ঝা, শেষ বিচার, জান্নাতের নিয়ামত এবং জাহান্নামের শাস্তির কথা রয়েছে। এই সূরায় বলা হয়েছে, কিয়ামতের দিন পৃথিবী প্রকম্পিত হবে এবং পাহাড় ছিন্ন ভিন্ন হয়ে যাবে। শেষ বিচারের দিন মানুষ তিন ভাগে বিভক্ত হবে। এক, আল্লাহর নৈকট্যপ্রাপ্তরা মানে সৌভাগ্যবান। দুই, ডান হাতের সঙ্গীরা মানে ভালো কাজে অগ্রগামীরা। তিন, বাম হাতের সঙ্গীরা অর্থাৎ দুর্ভাগা। সৌভাগ্যবান লোকদের থাকবে অনন্ত পুরস্কার এবং দুর্ভাগাদের থাকবে পরকালীন কঠিন শাস্তি। সৌভাগ্যবানদের শুভ পরিণতি এবং আল্লাহর বার্তা প্রত্যাখ্যানকারীদের অশুভ পরিণতি। সূরা ওয়াকিয়ার ফজিলত। হযরত আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু আনহু এর দেয়া বর্ণনা আছে যে প্রতি রাতে যে সুরা ওয়াকিয়া পাঠ করবে দারিদ্র্য কখনো তাকে স্পর্শ করবে না। এই জন্য এই সূরাটিকে সূরা গনি বা ধনলাভের সূরাও বলা হয়। সুরা ওয়াকিয়া কখন পড়তে হয়? দিন রাত চব্বিশ ঘন্টার মধ্যে সকাল ও সন্ধ্যা খুব গুরুত্বপূর্ণ দুটি সময়। মহান আল্লাহ এই দুই সময়ে জিকির করার নির্দেশ দিয়েছেন। মাগরিবের নামাজের পর সুরা ওয়াকিয়া পাঠ করার অভিমত ব্যক্ত করেছেন ইসলামিক স্কলাররা। সুরা ওয়াকিয়া শেখা এবং শেখানো দুটোই খুব গুরুত্বপূর্ণ আমল। সুরা ওয়াকিয়া পাঠের বিশেষ একটি শিক্ষা পাওয়া যায় আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু এর সঙ্গে আমিরুল মুমিনিনের বিশেষ কথোপকথন থেকে। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু যখন অন্তিম শয্যায় শায়িত ছিলেন তখন ওসমান রাদিয়াল্লাহু আনহু তাকে দেখতে গিয়ে বলেন, আপনার অসুখটা কি? ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলেন, আমার পাপ আমার অসুখ। ওসমান রাদিয়াল্লাহু আনহু বলেন, আপনার বাসনা কি? তিনি বলেন, আমার পালনকর্তার রহমত কামনা করি। তিনি বলেন, আমি সরকারি বায়তুল মাল থেকে কোনো উপঢৌকনের ব্যবস্থা করে দেবো যা আপনার এবং আপনার কন্যাদের উপকারে আসবে। ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলেন, এর কোনো প্রয়োজন নেই, আমি আমার কন্যাদের সুরা ওয়াকিয়া শিক্ষা দিয়েছি। আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, যে ব্যক্তি প্রতি রাতে সুরা ওয়াকিয়া পাঠ করে অভাব তাকে কখনো স্পর্শ করবে না। এই সূরায় আল্লাহর অস্তিত্ব, তার একত্ব এবং অসীম কুদরতের কথা উল্লেখ করা হয়েছে। বলা হয়েছে, তোমরা যে পানি পান করো সে সম্পর্কে কি তোমরা চিন্তা করেছো? তোমরাই কি তা মেঘ থেকে নামিয়ে আনো, না আমি তা বর্ষণ করি? আমি তো ইচ্ছা করলে তা নোনা করে দিতে পারি, তবু কেন তোমরা কৃতজ্ঞতা প্রকাশ করো না? তোমরা যে আগুন জ্বালো তা কি লক্ষ্য করে দেখেছো? তোমরাই কি গাছ সৃষ্টি করেছো যার থেকে আগুন তৈরি হয়? না আমি। আমি একে করেছি এক নিদর্শন ও মরুবাসীদের জন্য প্রয়োজনীয় বস্তু। সুতরাং তুমি তোমার মহান প্রতিপালকের নামের পবিত্র মহিমা ঘোষণা করো। আমি শপথ করছি অস্তগামী নক্ষত্র রাজির, অবশ্যই এ মহা শপথ, যদি তোমরা জানতে। মহান আল্লাহ সকলকেই এই সূরা পাঠ করার তৌফিক দান করুন, আমিন। ভিডিওটি যারা নতুন দেখলেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথে যুক্ত থাকুন।